নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই গরমের দিনে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে যেটা বানাবো আজকের আমি সেটা হচ্ছে ডাঁটা আলু চ্যাং মাছের একটা ঝোলের রেসিপি। যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই কিন্তু শরীরটা দেখবেন মোটামুটি টুকটাক খারাপ হতেই রয়েছে। কারো হয়তো পেটের সমস্যা হচ্ছে, তো কারো শারীরিক দিক দিয়ে যে কোনো সমস্যাই হয়ে যাচ্ছে। তো তার কারণেই আমি একটা হালকা পাতলা একটা ঝোলের রেসিপি নিয়ে আবারও আমি হাজির হয়েছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা বানাতে আমাদের কি কি লাগছে। এই রেসিপিটা বানাতে দেখুন আমি এখানে চারটে কিন্তু চ্যাং মাছ নিয়ে নিয়েছি। চ্যাং মাছগুলো কিন্তু আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর চ্যাং মাছগুলোর মাথাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের আলু ঠিক এই লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর এখানে এই যে সজনা ডাঁটা আমি কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি।
ডাঁটাগুলো কেন আমি জলের মধ্যে কেটে ভিজিয়ে রেখে দিয়েছি সেটা নিশ্চয়ই আপনাদের আর বলতে হবে না।
তো আসুন আমি কি করি, রান্নাটাকে শুরু করি। আর এই রান্না করতে আমার কিন্তু সেরকম কিছু মশলাপাতি লাগবে না, আমি রান্না করতে করতে আপনাদেরকে আমি বলে দেবো। তো এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু আমার গরম হয়ে গেছে। কড়াইতে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। যা তেল দিয়েছি এতেই কিন্তু আমার মাছ ভাজা হয়ে যাবে। মাছটাকে আসুন নুন হলুদ মাখিয়ে নিই। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিই। আর এদিকে কিন্তু দেখুন আমি আগে দেখে কড়াটা বসিয়ে দিয়েছিলাম বলে কড়াটা কিন্তু আমার ভালোই গরম হয়ে গেছে। এবার আমি কি করব, নুন হলুদ মাখানো মাছটাকে দিয়ে প্রথমে ভেজে নেব। চারটে মাছই একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু মাছটা আমার কম আছে তো চারটে মাছ একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে মাছটা, আমি কি করছি আর একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। আর এই চ্যাং মাছ কিন্তু আপনাদের কিন্তু খুব যে একটা মানে বেশি ভাজতে হবে তেমন কোনো কিন্তু ব্যাপার নেই। এই মাছ যত হালকা ভাজায় খাবেন তত কিন্তু স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো। আর আমার চ্যানেলে সজনা ডাঁটার রেসিপি কিন্তু আগে আমার তৈরি করে রাখা রয়েছে, আপনারা তো দেখেছেন। তো আমি আবারও কিন্তু আপনাদের এই চ্যাং মাছ দিয়ে একটা হালকা পাতলা সজনা ডাঁটার ঝোলের রেসিপি আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
তো এই যে আমাদের কিন্তু চ্যাং মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
এবার আমরা মাছটাকে তুলে নিচ্ছি। আর সামান্য একটু তেল দিচ্ছি, কিছুটা আমি সাদা জিরে ফোড়ন দিচ্ছি। এবারে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে একটু প্রথমে ভেজে নিচ্ছি। আলুতে কিন্তু আমি এখন নুন হলুদ কিছুই দিচ্ছি না, আমি একটু বাদে কিন্তু এটা দেবো। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, সেটাকে এবারে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু নুন দিচ্ছি।
দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আগে হলুদটা দিলে হলুদটা পুড়ে যেত, তো তার কারণে আমি এখন একটু আলুটার রংটা আনার জন্য আমি একটু হলুদ দিয়ে নিলাম। এবারে এখানে আমার জিরে আর আদা বাটা আছে, এই যে জিরে আদা বাটাটাকে এবারে দিয়ে দিচ্ছি। একটা টমেটো নিয়েছি ছোট সাইজে, এটাকে আমি ভালো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম কুচি কুচি করার দরকার নেই, চার ভাগ করে দিয়ে দিলেও হয়ে যাবে। আর মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জল দিচ্ছি।
এবারে আমি একে একে
মশলাগুলোকে দিয়ে দিচ্ছি হলুদ, নুন, আর ঝালের পরিমাণটা আমি একটু কম রাখছি, আপনারা চাইলে একটু বেশি করেও দিয়ে নিতে পারেন। আর যেহেতু ডাঁটার তরকারি তার জন্য সামান্য একটু চিনি দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের আদা জিরে বাটা দিয়ে তরকারিটা করছি, খুব একটা বেশি কিন্তু এটাকে না ভাজলেও কিন্তু আপনাদের চলবে। এবার টমেটোগুলোকে আমি এই হাতে করে একটু ফাটিয়ে দিচ্ছি। মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে কেটে রাখা ডাঁটাগুলো আমি জল থেকে তুলে রেখেছি, এবারে মশলার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে ডাঁটাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর ডাঁটা খুব বেশি কষাতেও যাবেন না, আর ভালো করে ডাঁটা ভাজতেও যাবেন না, তাহলে কিন্তু আপনাদের ডাঁটা কিন্তু খেতে তেতো হয়ে যাবে। জাস্ট একটু হালকা করেই মশলার সাথে নেড়ে চেড়ে নিয়েই কিন্তু আপনাদের জল ঢেলে দিতে হবে, যাতে ডাঁটার কাঁচা গন্ধটা চলে যায়, সেই মতন করে আপনাদের ডাঁটাটাকে একটু কষিয়ে নিতে হবে।
যেহেতু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এর থেকে কিন্তু বেশি আর আমার কষানোর প্রয়োজন নেই। এবার আমি
পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হালকা পাতলা ঝোলের রেসিপি বলেছি, তার জন্য কিন্তু আমি একটু জলের পরিমাণটা বেশি রাখছি। তো ব্যাস, এই যা জল দিয়েছি এটাই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এর থেকে বেশি জল দেওয়ার কিন্তু আমার আর প্রয়োজন নেই। তরকারিটা ফুটে উঠুক আর ডাঁটা আলুটা সিদ্ধ হয়ে যাক, আমি ফিরে আসছি। ঢাকনাটা খুলে দিয়েছি। এই দেখুন আমাদের কিন্তু আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা ভেজে রাখা চ্যাং মাছটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ঢাকা দিচ্ছি মিনিট খানেকের জন্য। মাছটা আমাদের একটু সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো এই যে আর কিন্তু আমাদের ফোটানোর প্রয়োজন নেই। এবারে আমরা মাছের ঝোলটাকে নামিয়ে নেব। আর আমি কিন্তু এর মাঝে একবার দেখে নিয়েছিলাম আমাদের নুনটা কেমন আছে, তো নুন ঝাল কিন্তু আমার সবকিছুই পারফেক্ট আছে। এবার আমি মাছের ঝোলটাকে ঢেলে নিচ্ছি। তো এই যে চ্যাং মাছ ডাঁটা আলু ঝোল আমাদের রেসিপিটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আসুন আমি আপনাদের পরিবেশন করে দেখাই।
তো এই যে দেখুন, আমি কিন্তু আপনাদেরকে গরম গরম ভাতের সাথে সজনা ডাঁটা আলু চ্যাং মাছের ঝোলের রেসিপি কিন্তু সার্ভ করে দেখিয়েছি। আশা করি আমাদের ভিডিওটা আজকে সকলেরই ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যেহেতু আজকে আমি এই সজনা ডাঁটা রান্না করেছি, সজনা ডাঁটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর যেহেতু সিজনের সবজি, এটা কিন্তু আমাদের অনেক রোগ কিন্তু প্রতিরোধ করার ক্ষমতাও রেখে থাকে। তো আজকে আমি যে রেসিপিটা বানিয়েছি, আশা রাখবো একবার হলেও আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতন এতটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।